লাগবো এটা।
ঠিক আছে।
আচ্ছা, তো গোল হয়ে গেছে না? আচ্ছা, তো তোমরা ওই আছো তো ভাই, সবাই ভালো?
সবাই ভালো।
এখন ভাই আলহামদুলিল্লাহ। বড় ভাই দেও। এখন আমরারে তো চিনোই। চুনারুঘাট উপজেলায় মানে আমরার এলাকার থেকে কেউ জীবনে ডরাইয়া খাড়ায় না উপজেলা নির্বাচন।
অবশ্যই।
তোমরার সমবয়সী না আমি, আমি তোমরার সমবয়সী না? তোমরার জীবনে দেখছো নি কেউ নির্বাচনো দাঁড়াইতে উপজেলাত মহিলা? মানে আমরার অর্থ এলাকার কেরে খাড়ায় না জানো নি? ইখান তুমি ফেল হও, এরপরও 4 থেকে 5 লাখ টাকা খরচ হয় নির্বাচনের নাম লইল। তো মাইনষে ভাবে কিতা যে আমরা তো খাড়াইলে আমরা ভোটও পাইতাম না, আজ 4-5 লাখ টাকা খরচ করে লাভ নাই। আর এই সুযোগটা কিতা করে চুনারুঘাটের পূর্বাঞ্চলের মানুষে, পূব দিক না নিটা, এই দিকের মানুষে খাড়িয়া এরা ওই জায়গার নেতা, আর আমরার এলাকায় তারা জীবনে আউই না। আচ্ছা, বুকের মাঝে আত দিয়া কইতার বানি, মহিলা ভাইস চেয়ারম্যান আমরার এলাকার জীবনে আইছে?
নাম কিতা, নাম কিতা কইতা?
এই, আচ্ছা, নাম কিতা কইতার বানি?
দেখছি না, নাম কিতা কইতার?
মহিলা ভাইস চেয়ারম্যানের নাম কইতার ভাই? সে 10 বছর ধইরা ভোট নিয়া এলাকার যে হকটায় ফুলাফান্তের বল টল গেঞ্জি, ইটা তো দেই না, ইয়া ফুলা মাইনষের সাথে দেখা করে না। তো এই প্রথম আমরা কিন্তু এই এলাকার, আমরার বাড়ি কোন না বলছে? ইগরতলি। সাদ্দাম বাজার ইগরতলি, আমার নতুন বাড়ি বর্তমানে বানাইতেছি। তে আমি তো তোমরা ইউনিয়নের মানুষ, তোমরা ইউনিয়নের মানুষ, তে এই স্বার্থে, তোমরা সমবয়সী স্বার্থে, আমরা ইয়াং আছি, আমরা কিছু করতে পারবো। যখন মানষে কইব যে এ বেটার বয়সের এক পুরি হয়ে গেছে ভাইস চেয়ারম্যান, তখন কিন্তু ইয়াং এরার পাওয়ার বাড়বো নি, দাম বাড়বো নি? কইবো আলা, এ বেটার বয়সে পুরি একটা ভাইস চেয়ারম্যান বেটা। তখন কিন্তু ওই যে যুবকরা কিন্তু সুযোগ পাইবো। এটাই প্রথম আমি তোমাদের সেকশনের বা তোমাদের সমবয়সী মানুষ কিন্তু এখন রাজনীতিত পাও দিছে। এখন তোমরা এটা দায়িত্ব, এলাকার হিসাবে দায়িত্ব আর সমবয়সী হিসাবে দায়িত্ব। আমরা যদি দায়িত্ব না নিই আমরা দেশের বা আমরা সমাজের দায়িত্ব, তাইলে এইভাবে কিন্তু ভুল মানুষগুলা দায়িত্ব নিয়ে আমাদের হক এইভাবে নষ্ট করবো। যেমন এই যে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, তার বিপক্ষে কেউ লড়ে না, তার বিপক্ষে কেউ ই সাইডে মানুষ দাঁড়ায় না ডরাইয়া। সে আয়ও না যায়ও না, পাস করে লাই আরামে আরামে। ওই যে মজা মারে মজা ভাই, আমরা খালি বইটা ভাই। আর হইতো না বইটা মানে আর হইব নি। তোমরা আমরার লিগে দোয়া করতায়, নিজের এলাকার স্বার্থে তোমরা মুক্তারে ভোট দিতায়। মুক্তারে তো চিনোই।
চিনি।
এখন ভোট দিবাই নি? হ্যাঁ?
যারা যারা ভোট উঠছে, তারা ভোট দিতে আমরা এলাকার
হ্যাঁ, এলাকার মানুষ।
নতুন।
শুনো, আমরার গ্রাম অঞ্চলে একটা কথা আছে, নাই মামুর থেকে কানা মামু বহুত বালা। যদি তোমার মামু থাকে না, তুমি মামু ডাকো না, মামু ডাকো না, কিন্তু মনের মাঝে একটা কষ্ট থাকবো, মামু নাই আমার। তোমার যদি একটা কানা মামু থাকে, কানা চোখে দেখে না, তারপর তো ডাকতে পারবা, মামু বালা নি রে। তো নাই মামু তে কানা মামু বহুত বালা না? তো মুক্তার কোনো কানা নেই?
না, না।
যারা মুক্তার বিপক্ষে নির্বাচন করতেছে, সবাই মুক্তার সমান যোগ্যতা পড়ালেখার দিক দিয়া।
পড়ালেখা, তার যোগ্যতা তাদের চেয়ে বেশি, তার সময় আছে, সে ইয়াং, সে মানুষের লিগে কিছু করতে পারবো, তাদের চেয়ে তার পাবলিসিটিও আছে, তারে মানষে চিনে জানে। এর আর তো আমরা নাম হই যাই না। তে তুলনায় তো এর আর চেয়ে যোগ্যতা মুক্তার বেশি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল। তো অতলা মানুষ পাইলিছি, আসলে আমি খুব আনন্দিত। তে আমি একটা বলের টেকা হইব না ফুল? তে আমি একটা বলের টেকা তোমরারে দিয়া যাইতাছি, তোমরা একটা বল আনবায়। আর বলটা নির্বাচনের লিগে না, তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, এই বয়সে প্রায় 7 থেকে 8 লাখ টাকা খরচ করে একটা ফুটবল একাডেমি করছি। মানুষ আমারে গাইল দিছে, কইছে, "এ পাগল, এর ঘরো ভাত নাই, এ ফুটবল একাডেমি খুলে।" আমার একাডেমি কিন্তু চলতেছে ভালো, অনেক ভালো অবস্থা চলতেছে। আর যারা সমালোচনা করছে, এর কারেন্ট বিলের জ্বালা, এর কিস্তির জ্বালা, <laughs> এটা অনেক কিছু। তো তোমরা আমার লিগে দোয়া করে ভাই, ভাই, বলের টাকাটা দিয়ে দিলাম আমার ভাই, আর ধরো। আমার ওই যে আমার 550 টাকা একটা বলের দাম। ভাই, বড় ভাই, তুমি একটা বল আনিয়া তোমরা খেলবা, হ্যাঁ? আর গোলকিপার আটকাইছেন যে, ওটা 100 টাকা ধরো। এখন তোমরা ভাই, আমার লিগে তোমরা দোয়া করবায়। ওই যে আমি একটা কথা মনে রাখো, নাই মামু টিয়া, খানা মামু বহুত ভালা। আমি তোমার এলাকার মানুষ দিকে না আমি আইছি, জানো?
অবশ্যই।
সে দিক্কো, তোমরা লেখিয়া রাখো, কেউ নেই আই কেন দিক্কো। আইবো খেরে জানো নি, ওই যে আমার ভিডিওটা ওকে ভাইরাল অই যাইবো গিয়া, সন খোলা ইব্রাহিম আগে বল দেখেছি গা, এরা ওকা পেটে ব্যথা তুলিব। খুব আলা রে, সন খোলা তো এক সাইড হয়ে যাবে রে। এ ওই বালা, ওকা দেখবে আইবো রে বউ। উকা আইবো, উকা খেরাইবো জানো নি? খবরে সন খোলার মানুষ এই, নাইলে তো মুক্তার দিলাইবো।